আসসালামু আলাইকুম, জান্নাত শাড়ির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। আর ভিডিওটা হচ্ছে আমাদের লুঙ্গি নিয়ে। যারা লুঙ্গি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুম থেকে পর্যাপ্ত পরিমাণ লুঙ্গি স্টক করা আছে, চাইলে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আপনারা বা হোম ডেলিভারি দিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা করা আছে। চাইলে আপনারা যে কোনো প্রান্তে বসে আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে স্ক্রিনশট দিয়ে আপনার যে লুঙ্গিটা পছন্দ হয় সেই লুঙ্গিটাই আপনারা সামথিং কিছু অ্যাডভান্স করে লুঙ্গিটা নিতে পারবেন। আর এটা হচ্ছে পাক্কা ছয় হাত লুঙ্গি হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ সিলি করা। এই যে সিলি অংশ দেখিয়ে দিচ্ছি, দেখেন একবারে সিলি করা আছে। আর একদম প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি, এগুলো পরে খুবই আরামদায়ক। একটা লুঙ্গি এক বছর পরলেও আপনারা শেষ করতে পারবেন না, এত সুন্দর রং কষ পাকা থাকবে। আর এগুলো খুবই সফট একটা মানে কাপড়ের মধ্যে ডিজাইন করা আছে, একদম পিওর কটন, পিওর কটনের মধ্যে এই লুঙ্গিগুলো আমাদের পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটি লুঙ্গি দেখাচ্ছি, এই যে দেখেন এটাও খুবই চমৎকার ডিজাইনের লুঙ্গিগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। আর এগুলো খুচরা আপনার কিনতে গেলে মিনিমাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা করে। আর আমরা পাইকারি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন খুবই সুন্দর এক একটা এক এক ডিজাইন পেয়ে যাবেন, পাক্কা ছয় হাত, আর ডিজাইনও সুন্দর, কালার রং কস সব পাকা থাকবে। আর লুঙ্গিগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসও নিতে পারবেন, চাইলে এক পিসও নিতে পারবেন। এই যে এক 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 ডিজাইন আছে, দেখেন গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন প্রতিটা ডিজাইনে দেখার মতো ডিজাইন, দেখেন এই একদম আনকমন আনকমন ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রতিদিন আমাদের লুঙ্গির ভিডিও দেওয়া হবে, তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এই আরেকটা ডিজাইন দেখেন, আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন এই প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার লুঙ্গিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এছাড়া আপনারা যদি কন্টিনিউ বেশি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে আরো বিভিন্ন ডিজাইনের লুঙ্গি আছে, তো ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিব। আর এই লুঙ্গিগুলো হচ্ছে ছয় হাতের মধ্যে থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম সিলি করা থাকবে, রং কস পাকা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে লুঙ্গিটি পছন্দ হবে এটার স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই এটারও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা দেখেন, একটা চেকের উপর ডিজাইন করা আছে, খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন এই যে এই লুঙ্গিগুলো যে কোনো মানুষে পরলে খুবই সুন্দর লাগবে, আর দেখতেও সুন্দর, পরলে আরো সুন্দর লাগবে। আর প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। যে লুঙ্গিটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি একশো সাত আট, জান্নাত শাড়ি ঘর। আর পীর ইয়ামেনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে টানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। শাড়ি, লুঙ্গি, বিয়ের শাড়ি, পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, যে কোনো শাড়ি বলেন, সুতি শাড়ি, সব ধরনের শাড়ি আমাদের কাছে পাবেন। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।